আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো একদিন বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং শিশিরাঙ্ক 22 ডিগ্রি সেলসিয়াস হলে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। 30 ডিগ্রি সেলসিয়াস এবং 22 ডিগ্রি সেলসিয়াস এ সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ যথাক্রমে 31.83 এবং 19.83 মিলিমিটার পারদ চাপ। এতটুকু তথ্য দিয়ে দিছে। আমাদের যেটা দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখবো এখানে। প্রথমে লিখবো বায়ুর তাপমাত্রায় বায়ুর 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। বায়ুর যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা বলি বড় হাতের এফ। বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বড় হাতের এফ। তাহলে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ কত? 30 ডিগ্রি সেলসিয়াস আগে, তারপর 22। তাহলে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপটা হলো সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 31.83, 31.83 মিলিমিটার পারদ চাপ, মিলিমিটার পারদ মানে এইচজি চাপ। তারপরে শিশিরাঙ্ক 22 ডিগ্রি সেলসিয়াস, শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের পরিমাণকে ছোট হাতের এফ দিয়ে প্রকাশ করা হয়। আমাদের বড় হাতের এফ এবং ছোট হাতের এফ লাগবে আর্দ্রতা নির্ণয় করতে গেলে, মানে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ লাগে এবং শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ লাগে। এই দুইটা থাকলেই আমরা আপেক্ষিক আর্দ্রতা বের করতে পারি। তো আমাদের বায়ুর তাপমাত্রা এবং শিশিরাঙ্ক তাপমাত্রা দিয়ে দিছে, এই তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপও দিয়ে দিছে। তাহলে শিশিরাঙ্ক বলতে আমাদের 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা ছোট হাতের এফ দিয়ে প্রকাশ করি। ছোট হাতের এফ ইকুয়াল টু এই যে শিশিরাঙ্ক যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দিয়ে দিছে 19.83 মিলিমিটার এইচ পারদ চাপ। তো এই দুইটা যখন দিয়ে দিছে, লিখব আমরা জানি আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, তো আপেক্ষিক আর্দ্রতাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু দিব 100, পার্সেন্টেজটা যেহেতু আমরা বের করব। তো এখানে ছোট হাতের এফ মানে শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সেটা হলো 19.83, আর বড় হাতের এফ মানে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সেটা হলো 31.83 ইন্টু দিব 100। তো এইটার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। 19.83 ডিভাইডেড বাই 31.83 গুণ দিব কত 100, 62.299, তার মানে আমরা 62.3 বলতে পারি এটাই, 62.3%। তাহলে আপেক্ষিক আর্দ্রতা হলো 62.3%। আমরা অ্যান্সারটা একটু মিলাই দেখি, 62.3%, একদম অ্যান্সার ঠিকঠাক মিলে গেছে, এইটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, একটি নির্দিষ্ট দিনে যখন বায়ুর উষ্ণতা 17.5 ডিগ্রি সেলসিয়াস, তখন শিশিরাঙ্ক দেখা গেল 14 ডিগ্রি সেলসিয়াস। তার মানে আমাদের বায়ুর তাপমাত্রা এবং শিশিরাঙ্কের তাপমাত্রাটা দিয়ে দিচ্ছে, আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে বলছে। তো আমাদের আপেক্ষিক আর্দ্রতা বের করতে গেলে কি লাগে? বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ এবং শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো বায়ুর তাপমাত্রা এবং শিশিরাঙ্কের যে তাপমাত্রা সেটা আমরা জানি, এই দুই তাপমাত্রায় চাপ কত সেটা আমাদের জানা লাগবে, সেগুলোই হলো ছোট হাতের এফ আর বড় হাতের এফ। তো আমাদের এখানে দিয়ে দিছে, কি দিয়ে দিছে দেখি, সর্বোচ্চ জলীয় বাষ্প চাপ 14 ডিগ্রি সেলসিয়াসে এত সেন্টিমিটার, তার মানে আমাদের 14 ডিগ্রি সেলসিয়াসে চাপ দিয়ে দিছে, আর 14 ডিগ্রি সেলসিয়াস বলতে শিশিরাঙ্ক বোঝানো হয়েছে। তো শিশিরাঙ্কে চাপ কত সেটা আমরা জানি, তার মানে ছোট হাতের এফ দিয়ে দিছে। তারপরে আমাদের দিয়ে দিছে 17 ডিগ্রি সেলসিয়াসের চাপ, আমাদের কিন্তু বায়ুর উষ্ণতা 17.5, এবং 18 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিছে। মানে আমাদের যে বায়ুর তাপমাত্রা 17.5 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায় চাপ দিয়ে দেয় নাই, তবে এর কাছাকাছি দুইটা চাপের পরিমাণ দিয়ে দিছে। একটা হলো 17 ডিগ্রি সেলসিয়াসের চাপ দিছে, আর একটা হলো 18 ডিগ্রি সেলসিয়াসের চাপ দিয়ে দিছে। তো এই দুইটা দিয়েই আমরা 17.5 ডিগ্রি সেলসিয়াসে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা বের করে নিব, তারপরে আর্দ্রতা বের করব। তো লিখবো এখানে আমাদের যেটা দিয়ে দিছে, মানে শিশিরাঙ্ক তাপমাত্রায় যে জলীয় বাষ্পের চাপ যেহেতু জানি, এটা আমরা লিখি শিশিরাঙ্ক 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ, শিশিরাঙ্ক তাপমাত্রায় যে জলীয় বাষ্পের চাপ সেটাকে আমরা ছোট হাতের এফ দিয়ে প্রকাশ করি। ছোট হাতের এফ ইকুয়াল টু কত? এই যে 14 ডিগ্রি সেলসিয়াসের চাপ কত দিয়ে দিচ্ছে? 1.199 সেন্টিমিটার পারদ, মানে 1.199 সেন্টিমিটার দিয়ে দিচ্ছে, সেন্টিমিটার এইচজি, পারদ বলতে এইচজি। তাহলে শিশিরাঙ্কটা হয়ে গেছে। এবার বায়ুর তাপমাত্রা 17.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বের করতে হবে। তো আমরা বের করবো এই দুইটা দিয়ে। লিখবো এখন আমরা লিখবো 18 ডিগ্রি সেলসিয়াস, 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ সেটা দিয়ে দিছে 18 ডিগ্রি সেলসিয়াসের চাপ দিয়ে দিছে 1.55, 1.55 সেন্টিমিটার এইচজি এবং 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ সেটা দিয়ে দিছে 1.44 সেন্টিমিটার এইচজি। তাহলে আমরা লিখতে পারি, একটা দাগ টানতে পারি, আমরা ছোটবেলায় যেভাবে পার্থক্য বের করতাম, তাহলে তাপমাত্রার পার্থক্য কত? 1। লিখবো 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যে, সুতরাং দিয়ে নেই, সুতরাং 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কতটুকু বৃদ্ধি পায়, এটা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের হবে 0.11 সেন্টিমিটার এইচ এত বাড়ে। তার মানে 1 ডিগ্রি সেলসিয়াসের পার্থক্যে আমাদের চাপ কতটুকু বাড়ে? এতটুকু বাড়ে। আমাদের জানা লাগবে হলো 17.5 ডিগ্রি সেলসিয়াস। আমরা 17 ডিগ্রি সেলসিয়াস জানি, তাহলে 17-এর সাথে কত যোগ করলে 17.5 হবে? 0.5 ডিগ্রি। তাহলে আমরা 0.5 ডিগ্রি তাপমাত্রার পার্থক্যে বা তাপমাত্রায় কতটুকু জলীয় বাষ্প বাড়ে সেটা আমরা বের করবো। তাহলে 0.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত হয় দেখি। আমরা কি করব, 0.5 এর জন্য কি করতে হবে, 0.5 দিয়ে গুণ করতে হবে। 0.11 ইন্টু 0.5 সেন্টিমিটার এইচজি বাড়ে। তাহলে আমরা এটা একটু গুণ করবো, এটা গুণ করলে কত হবে, 0.065 হবে হয়তো। 0.11 ইন্টু 0.5, 0.055, 0.055 সেন্টিমিটার এইচ। তার মানে 0.5 ডিগ্রি সেলসিয়াসের জন্য কতটুকু চাপ বৃদ্ধি পাবে সেটা আমরা বের করব। এবার লিখব সুতরাং 17.5 মানে 17.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, এই লাইনে যেহেতু হইতেছে না, আমরা লিখি এফ হলে F equal to 17 degree Celsius এর চাপ, আমরা ডাইরেক্ট মান বসাই দিব, আমরা একটু এই অঙ্কটায় ভাঙ্গা ভাঙ্গা লিখতেছি। 17 ডিগ্রি সেলসিয়াসের চাপ যোগ 0.5 ডিগ্রি সেলসিয়াস এর চাপ, মানে 0.5 ডিগ্রি সেলসিয়াসের জন্য যতটুকু বৃদ্ধি পায় ততটুকু। তাহলে 17 ডিগ্রি সেলসিয়াসের জন্য আমাদের চাপ ছিল হলো 1.44, তাহলে লিখলাম 1.44। আর 0.5 ডিগ্রি সেলসিয়াসের জন্য আমাদের কতটুকু অ্যাড হবে? 0.055, ব্র্যাকেট দিয়ে এককটা লিখে দেই সেন্টিমিটার এইচজি। তাহলে এই দুইটা আমরা যোগ করে দেই, যোগ করে দিলে হবে 1.495, 4 5 আর 4 মানে 9 5, ঠিক আছে, সেন্টিমিটার এইচ। তাহলে আমরা একদম 17.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা আমরা বের করে নিচ্ছি। এইবার লিখবো আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করব, আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। ছোট হাতের এফ কি ছিল? শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আর বড় হাতের এফ ছিল বায়ুর যে তাপমাত্রা সেইটাই সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো ছোট হাতের এফ এর মানটা আমাদের প্রথমেই আমরা লিখছি 1.199, 1.199, আর বড় হাতের এফ আমরা পাইলাম 1.495, দুইটার একক কি সেন্টিমিটার পার মার্কারি ইন্টু 100। তো আমরা এটার জন্য ক্যালকুলেটর ব্যবহার করব। 1.199 নিচে হবে 1.495 ইন্টু দিব 100 ইন্টু 100, 80.201 লেখা যেতে পারে, কারণ পরে 6 আছে, তাহলে 80.201%। তো আমরা একটা অ্যান্সারটা মিলাই দেখি পারফেক্ট হয়েছে কিনা। 80.2, 80.2, 01 আর লেখে নাই, কোনো সমস্যা নাই, আমরা একটু বেশিই দেখছি, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো একদিন বায়ুর তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস এবং শিশিরাঙ্ক 20.4 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। বায়ুর তাপমাত্রা দিয়ে দিছে এবং শিশিরাঙ্ক দিয়ে দিছে, তাহলে এই দুই তাপমাত্রায় আমাদের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ জানা লাগবে।
তো আমাদের কোন কোন তাপমাত্রায় দেওয়া আছে দেখি। 20 ডিগ্রি সেলসিয়াস দিয়ে দিছে, 22 ডিগ্রি সেলসিয়াস, 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ দিয়ে দিছে। তো আমাদের যেই তাপমাত্রা দুইটা লাগবে তার মধ্যে একটা দেয়া দিছে একদম, এই যে বায়ুর তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রায় আমাদের চাপ দিয়ে দিছে। আর এই যে 20.4 ডিগ্রি সেলসিয়াসের চাপটা যে লাগবে সেইটা আমরা এই যে 20 ডিগ্রি সেলসিয়াস এবং 22 ডিগ্রি সেলসিয়াসের সাহায্য নিয়ে বের করে ফেলব। দেখব এখানে বায়ুর তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা বড় হাতের এফ দিয়ে প্রকাশ করি। তো বড় হাতের এফ মানে 26 ডিগ্রি, এখানে 26 3 নাম্বারটা মানে শেষে, তাহলে এখানে 25.21, তাহলে 25.21 মিলিমিটার পারদ, পারদ বলতে এইচজি, মার্কারি, ঠিক আছে, মার্কারি চাপ, চাপ লেখা রাখতে পারে, লিখতে পারো আর কি। তো 26 ডিগ্রি সেলসিয়াসের শেষ। এইবার 20.4 ডিগ্রি সেলসিয়াসেরটা বের করতে হবে। তো আমাদের তার কাছাকাছি মানে 20.4 এর কাছাকাছি দুইটা তাপমাত্রায় চাপ দেওয়া আছে, একটা 22 আর একটা 20। দেখবো এখন বড় কোনটা 22, দেখবো 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কমা না, কিছু দিয়ে তো প্রকাশ করবো না, ইকুয়াল দিব, ইকুয়াল টু, তাহলে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার চাপ হলো 19.83 মিলিমিটার এইচজি। তারপরে 20 ডিগ্রি সেলসিয়াস এটা জানা আছে, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, তো সেটা কত? 20 ডিগ্রি সেলসিয়াস এটা হলো 17.54, 17.54 মিলিমিটার এইচজি। তাহলে এই তাপমাত্রার পার্থক্য কতটুকু বৃদ্ধি পায় আমরা একটু বের করতে পারবো। একটা দাগ টানি দেখবো। সুতরাং এখানে তাপমাত্রার পার্থক্য হলো 2, 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কতটুকু বৃদ্ধি পায় বিয়োগ করব। বিয়োগ করলে এখানে হবে 9, এটা 6 হয়ে যাবে, তাই এখানে হবে 2, তারপর এখানে হবে 2 মিলিমিটার এইচজি বাড়ে। তো আমরা কতটুকুর জন্য বের করব? আমরা বের করব, প্রথমে লিখতে পারবো 1 ডিগ্রি সেলসিয়াস, ঐকিক নিয়ম, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 2.29 divided by 2 millimetre Hg bar. তো আমরা কত ডিগ্রি সেলসিয়াসটা বের করব? আমাদের বের লাগবে হলো 20.4, 20টা আমি জানি, তাহলে 0.4 এর জন্য আমাদের বের করতে হবে। 0.4 মানে 20-র সাথে 0.4 যোগ করলেই তো 20.4 হবে। তাহলে আমরা 0.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 2.29 into 0.4 divided by 2 mmHg। তো এটার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। 2.29 into 0.4 divided by 2, 0.458, 0.458 millimetre. এইবার আমরা লিখব 0.4 এটার জন্য কতটুকু বৃদ্ধি পায় সেটা আমরা জানি, লিখব অর্থাৎ 20.4 ডিগ্রি বা শিশিরাঙ্ক, এটা তো শিশিরাঙ্ক ছিল তাই না, অর্থাৎ শিশিরাঙ্ক 20 ছিল, 20.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে ছোট হাতের F equal to 20 degree Celsius এ চাপ যোগ, এই মানগুলো আমরা এই কথাটা আমরা না লিখে ডাইরেক্ট মান বসাই দিব, তাইলেই হয়ে যাবে, এত গল্প লেখার প্রয়োজন নাই। 20 ডিগ্রি সেলসিয়াসের চাপ কত ছিল আমাদের? এই যে 17.54, 17.54 যোগ দিব 20 প্লাস 0.4, তাই না? 0.4 এর জন্য হলো এইটা 0.458 এত মিলিমিটার এইচ।
তো এখান থেকে এই দুইটা যোগ করতে হবে, যোগ করলে হবে 8, এটার পিছে তো 0, তারপর 5 আর 4 মানে 9, 4 আর 5 মানে 9 দশমিক এখানে 7 মিলিমিটার এইচ। তাহলে ছোট হাতের এফও বের করে ফেললাম। এইবার লিখবো আমরা কি জানি? আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। ছোট হাতের এফ মানে শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আর বড় হাতের এফ মানে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো ছোট হাতের এফ বলতে 17.998 মিলিমিটার এইচজি, আর বড় হাতের এফ ছিল আমাদের 25.21, 25.21 ইন্টু দিব 100। তো এটার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। 17.998 divided by 25.21 into 100, 71.392। তাহলে এক কথায় 71.312 392% আমরা আর্দ্রতা বের করছি, কত পার্সেন্ট আর্দ্রতা। অ্যান্সারটা মিলাই দেখি, ওরা দুই সংখ্যা লিখছে হয়তো, 71.39, 71.39। অ্যান্সার একদম ঠিকঠাক মিলে গেছে, এটাই অ্যান্সার।